ছবি নিয়ে নাও। বাংলাদেশের।
আপনি ধরুন, তাহলে মাছ ধরে নেবেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা।
একটু একটু সবাই সরে বড় করো একটু গোলটা। হ্যাঁ, বাহ, এটা ভালো হয়েছে। ভালো হয়েছে এটা।
একটু স্পেসটা গ্যাপটা বাড়িয়ে দিন না, সুবিধা হবে।
এই দাদা, হাতটা হাতটা।
একটু গ্যাপটা বাড়িয়ে দিন, অনেকে সুবিধা হবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
একটু গ্যাপটা বাড়িয়ে দিন প্লিজ, আপনি একটু গ্যাপটা বাড়িয়ে দিন।
দ্বারা সাহায্য পাওয়া যায়, সেইটা এটা ওরা ডেমনস্ট্রেট করছে।
সুদীপ চলে এসো, সুদীপ চলে এসো, সুদীপ চলে এসো, সুদীপ চলে এসো।
পরে।
दीदी का मोबाइल अच्छा है।
ওইটা এই দিকটা মানে এইটা, এই হচ্ছে এটিসি, মানে ইনি হচ্ছেন আমাদের বর্তমানে এগ্রিকালচার ট্রেনিং সেন্টারের প্রিন্সিপাল এবং সমিতির ডক্টর মানস। আমাদের যখন ইউনিভার্সিটি শুরু হলো মহারাজ, এখানে উনি তার প্রথম ডিন ছিল এই ক্যাম্পাসে। এইটা ওরা সব করেছে। মানসবাবু।
না, প্যাকেট আছে এখন।
হলুদ না আদা হুম ওই আলু বস্তুর বলেন, বস্তুর বলেন।
ঠিক উত্তর দাও, মারো মারো, যা ভুল হয়। আচ্ছা, ভুল হয়েছে, ঠিক আছে, পরবর্তী কোশ্চেন।
পরবর্তী কোশ্চেন মারো। বলে দেবো বা
আমি কথা বলি।
ছবিটা তুলবি তো,
আর আসতে পারবে?
ফোনটা।
এটা কার নাম্বার? ওটা বার করবি তো নাকি? হ্যাঁ, কতক্ষণ লাগবে তোর?
অতি সৌভাগ্যের মুহূর্ত বলে আমরা সবাই মনে করি রামকৃষ্ণ সংঘে। সুতরাং মহারাজ যে রাজি হয়েছেন, এসেছেন, এতে আমাদের আনন্দের সীমা নেই। ভক্ত, ছাত্র, কর্মী এবং উপস্থিত অতিথি অভ্যাগতদের তরফ থেকে পূজ্যপাদ মহারাজজির শ্রীচরণে আমার আভূমি সাষ্টাঙ্গ প্রণিপাত নিবেদন করি। মঞ্চে উপস্থিত আছেন সংঘের অত্যন্ত প্রবীণ সন্ন্যাসী, রামকৃষ্ণ সংঘের দ্বাদশ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি, ব্যক্তিগত সচিব সেবক ছিলেন মহারাজ দীর্ঘদিন, মায়ের সঙ্গে রাজি হয়েছেন। মহারাজের প্রতি আমাদের ভক্তিপূর্ণ আভূমি প্রণাম নিবেদন করি। পূজ্যপাদ মহারাজকে স্বাগত জানাবো এমন আনন্দ ও গৌরবের ধন্য ভাগিদার আজ। এছাড়া অন্যান্য যেসব অতিথি অভ্যাগতরা রয়েছেন এই আশ্রমে রয়েছেন, এই আশ্রমের বিভিন্ন শিক্ষা পরিষদের এবং এগ্রিকালচার ট্রেনিং সেন্টারের সবার অতি পরিশ্রমে এই চমৎকার যে আমাদের পরিশ্রম প্রতি মুহূর্তে প্রতিটি দিক যাতে ঠিক ঠিক করে গোছানো হয় সেটিতেও তাদের নিষ্ঠার শেষ থাকে না। বিশেষত এখানে শিবভাবানন্দজির নাম উল্লেখ করব, প্রিন্সিপাল ডক্টর মানস ঘোষ এগ্রিকালচারকে স্মরণ করি।
ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যেখানে একসঙ্গে অনেক মানুষ এসে উপস্থিত হয়। মেলা, আমাদের এই মেলাটি তো সাধারণ মেলা নয়, ঠাকুরের নামে এই মেলা। আমাদের এই প্রদর্শনী সাধারণ প্রদর্শনী নয়, ঠাকুরের নামে এই প্রদর্শনী। সুতরাং শ্রীরামকৃষ্ণের নাম চিহ্নিত এই প্রদর্শনীয় মেলা শ্রীরামকৃষ্ণের আসার সঙ্গে সঙ্গেই স্বামীজি যেমন বলেছেন, সত্যযুগের আরম্ভ হয়েছে।
বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে এবার পালা স্বাগত ভাষণের। স্বাগত ভাষণ প্রদান করবেন আশ্রম সম্পাদক পূজনীয় স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ।
যথাযথ অনুরোধ করছি, আপনারা আমাদের মূল কার্পেটিং মঞ্চে।
তার শুভ উদ্বোধন ঘটল রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অন্যতম সহ সম্পাদক পরম পূজ্যপাদ চমৎকারানন্দজি মহারাজজি আছেন এবং পূজ্যপাদ দেবেশ্বরানন্দজি মহারাজ আছেন। সামনে মঞ্চে উপস্থিত সভাপ্রিয় অন্যান্য পূজ্যপাদ সন্ন্যাসী মহারাজেরা আছেন। ব্রহ্মচারী।